ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নাগানো ব্র্যান্ডের ডে ক্রিম সম্পর্কে বলবো। তো আমি আপনাদেরকে নাগানোর এর আগেও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রিভিউ করে দেখিয়েছি, নাইট ক্রিমের, তারপর স্লিপিং মাস্কের ভিডিওগুলো করেছিলাম। আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে আপু হোয়াইটনিং যে ডে ক্রিমটা, যেটা আমরা ডেতে দিয়ে অফিস আদালতে যেতে পারবো বা বাহিরে যেতে পারবো বা দিনের বেলা ব্যবহার করতে পারবো, আমাদেরকে সেটা দেখাও। তো সেই জন্যই কিন্তু আজকে নাগানোর হোয়াইটনিং ডে ক্রিমটা আজকে আমি আপনাদের জন্য রিভিউ করব। যদিও নাগানোর প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, তারপর আমি বলবো ভালো জিনিস অল্প হলেও ভালো। তো আসেন, প্রথমে আমি যেটা করি সেটা হচ্ছে প্যাকেটটা রিভিউ করব, তারপর আমি প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা 100% natural Nagano whitening day cream. এটা কিন্তু গিগা হোয়াইট অ্যান্ড কোলাজেন সমৃদ্ধ এবং আমি এটা হচ্ছে 30 গ্রাম আছে এটাতে। আর এখানকার কিন্তু নাগানো জাপান সব কিছু কিন্তু লেখা আছে, product of Nagano Japan, made under licence of এই যে নাগানো জাপান। আর এখানে ওনাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে। প্রাইসটা আমি আপনাদেরকে বলি, নাগানোর প্রাইস কিন্তু সব সময় বেশি। তো এটা তো যেহেতু এটা গ্লোবালি প্রাইস বেশি, আমাদের করার কিছু থাকে না। আর আরকে গ্যালারি থেকে আমি এটা পারচেস করেছি, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। তো 1250 টাকার এখানে যে ভাষায় লেখা আছে সেটা আমি পড়তে পারি না এই ভাষাটা। তো যাই হোক, এখানে কিন্তু ইংলিশে কিন্তু লেখা আছে ইনগ্রিডিয়েন্টস, কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই ক্রিমটা তৈরি করা হয়েছে সেটা এখানে দেওয়া আছে। এবং এখানে কিন্তু একটা বারকোড দেওয়া আছে। ওকে, এখানে একটা বারকোড দেওয়া আছে। এখন আমি যেটা করব, এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া আছে apply Nagano whitening day cream evenly over face and neck every morning. ঠিক আছে, এটা কিভাবে ব্যবহার করবেন সেটাই কিন্তু দেওয়া আছে। ব্যবহার করার প্রণালীটা সেটা হচ্ছে আপনারা ভালো করে ফেসটাকে কোনো ভালো মানের ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবেন। ক্লিন করার পর ড্রাই একটা টাওয়াল দিয়ে মুখটাকে মুছে নেবেন। এরপর আপনারা সামান্য পরিমাণে ক্রিম নিয়ে মুখে, গলায় এবং ঘাড়ে সুন্দর করে ম্যাসাজ করে নেবেন। কারণ অনেকে আছে শুধু ফেসের মধ্যে ক্রিম লাগায়, শুধু ফেসের মধ্যে ক্রিম লাগাইলে গলা, ঘাড়, হাত যদি কালো হয়ে থাকে দেখতে বিশ্রী লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যখনই ক্রিম নেবেন অল্প পরিমাণে ক্রিম নিয়েই কিন্তু মুখে যতটুকু দিবেন, মুখে একটু গলায়, কাঁধে এবং হাতের যে অংশটুকু কাপড়ের বাইরে থাকে সেই অংশটুকুতে সুন্দর মতো আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু থাইল্যান্ডের লেখা দেখতে পাচ্ছেন। তো আমি যেটা বলবো আপনাদেরকে, এই নাগানো ডে ক্রিমটা এটা অনেক পপুলার এবং খুবই জনপ্রিয়। এখন আমি আপনাদেরকে প্যাকেজিংটা দেখাই। দেখেন প্যাকেজিংটা কিন্তু অনেক প্রিমিয়াম লুক, দেখেন খুবই সুন্দর। আমি এখন ক্রিমটা বের করব। এই যে দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে নাগানো ডে ক্রিম। আপনারা কেউ যদি চান যে নাগানো নাইট ক্রিম, তারপর হচ্ছে স্লিপিং মাস্ক, সেগুলো যদি চান সেগুলো নিতে পারবেন। ক্রিমটা এতটা লাইট, এটা আমি নিজে ব্যবহারের জন্য এনেছি। এটা খুব অল্প পরিমাণে দিলেই হয়ে যায়, আর এত প্রাইস যে এটা আমি অল্প অল্প করেই ব্যবহার করব। এই যে এতটুকুই আপনারা মুখে, ঘাড়ে, হাতে সব জায়গায় দিতে পারবেন। আমি দেখাচ্ছি, এটা খুব সহজে মিলিয়ে যায়, এটা খুব সহজে মিলিয়ে যায় এবং ভেসে থাকে না, ভেসে থাকে না। এবং যাদের damage skin, damage skin repair করবে। ক্রিমের স্মেলটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, এটা খুবই নাইস একটা ক্রিম। তো নাগানোর ডে ক্রিমটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো মোটেই লেট করবেন না, কারণ প্রোডাক্ট কিন্তু অনেক শর্ট থাকে, মাঝে মধ্যে আমি নিজে অর্ডার করেও কিন্তু পাই না। তো সেই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন অরিজিনাল অথেন্টিকটা কিনছেন বা কোথা থেকে কিনছেন, কারণ অনেক অসাধু পেজ ব্যবসায়ীরা আছেন নকল প্রোডাক্ট বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্তটা আপনারাই হচ্ছেন। অল্প দামে প্রোডাক্ট পেয়ে খুশি হয়ে মুখে লাগাবেন, স্কিন জ্বলে গেলে বা স্কিন পাতলা হয়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারই ক্ষতি। এর জন্য আমি আপনাদেরকে বলবো একটা ট্রাস্টেড পেজ থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করবেন। আমার ট্রাস্টেড পেজ হচ্ছে আরকে গ্যালারি। আমি আরকে গ্যালারি থেকেই প্রোডাক্টগুলো পারচেস করে থাকি। 1250 টাকা দিয়ে আপনারা এটা নিতে পারবেন আরকে গ্যালারি থেকে, এবং ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। আমার নিজেকেও ডেলিভারি চার্জ দিতে হয়, কারণ আমি যখন একটা প্রোডাক্ট আনি ওটা তো উনি ওনার বারান্দা থেকে মানে বারান্দা থেকে তো মানে ফিকে দিলে তো আর আমি পেয়ে যাই না, অবশ্যই ডেলিভারি চার্জের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে অনেকেই ডেলিভারি চার্জটা দিতে অনীহা প্রকাশ করে। আসলে ডেলিভারি চার্জটা কিন্তু কোম্পানিরা পায় না, ডেলিভারি চার্জ কিন্তু যারা ডেলিভারি পাঠায় বা মানে যে ভদ্রলোকরা এসে দিয়ে যায়, ডেলিভারি ম্যান যারা আছেন দিয়ে যায়, তারা সেই পারিশ্রমিকটা পায়। তো যাই হোক, এটা কিন্তু আমার ব্যবসা না, আমি যে জিনিসগুলো কিনি সেগুলো আপনাদেরকে রিভিউ করি, আর যেগুলো আমার কাছে অসঙ্গতি মনে হয় সেই জিনিসগুলো আমি আপনাদের কাছে তুলে ধরি। তো নাগানো হোয়াইটনিং ডে ক্রিমটা যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। অনেকে জিজ্ঞেস করেন আপু কত বছর বয়স থেকে এটা ব্যবহার করা যাবে? আমি আপনাদেরকে বলবো যেহেতু এটিগুলো হোয়াইটনিং ক্রিম, মিনিমাম 15 বছরের নিচে কারোই এই প্রোডাক্ট ব্যবহার করা উচিত না। তাই আমি আপনাদেরকে বলবো 15 বছরের উপরে যারা আছেন তারা এটা ব্যবহার করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন ছেলে মেয়ে ব্যবহার করতে পারবে কিনা, নারী পুরুষ উভয় কিন্তু ব্যবহার করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।